সরল সুদকষা, Simple interest. আজ আমাদের আলোচ্য বিষয় হল সরল সুদ কষা। প্রথমে জেনে নেওয়া যাক সুদ কি। ধরা যাক রামবাবু বারোশো টাকা এক বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। এক বছর পরে ব্যাংক ওনাকে বারোশো ছিয়ানব্বই টাকা ফেরত দিল। আবার শ্যামবাবু ছশো টাকা এক বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। এক বছর পরে ব্যাংক ওনাকে ছশো আটচল্লিশ টাকা ফেরত দিল। এই অতিরিক্ত ছিয়ানব্বই টাকা এবং অতিরিক্ত আটচল্লিশ টাকা ব্যাংক কিসের সাপেক্ষে দিল? আমাদের গচ্ছিত অর্থ ব্যাংক নানা খাতে কাজে লাগিয়ে এই অতিরিক্ত অর্থটি দেয়। এই ছিয়ানব্বই টাকা এবং আটচল্লিশ টাকাই হল সুদ। তাহলে রামবাবু এবং শ্যামবাবু কেন আলাদা সুদ পেলেন দেখে নি। রামবাবু শ্যামবাবুর থেকে বেশি অর্থ জমা রেখেছেন, তাই উনি বেশি সুদ পেলেন। এই সুদ সাধারণত তিন প্রকারে ব্যাংক আমাদের দেয়: বার্ষিক সুদ, দৈনিক সুদ এবং মাসিক সুদ। এখন দেখে নিই বার্ষিক সুদ নির্ণয়ের পদ্ধতিটি কিরূপ। রামবাবুর ক্ষেত্রে বারোশো টাকায় এক বছরের সুদ বারোশো ছিয়ানব্বই মাইনাস বারোশো is equal to ছিয়ানব্বই টাকা। তাহলে একশো টাকায় এক বছরের সুদ হবে ছিয়ানব্বই ইন্টু একশো ডিভাইডেড বাই বারোশো ইন্টু এক is equal to আট পার্সেন্ট। মনে রাখতে হবে সুদের হার সর্বদা শতকরায় প্রকাশ করা হয়। অতএব শ্যামবাবুর ক্ষেত্রে সুদের হার is equal to আটচল্লিশ ইন্টু একশো ডিভাইডেড বাই ছশো ইন্টু এক is equal to আট পার্সেন্ট। এখন তাহলে দেখে নেওয়া যাক সুদ নির্ণয়ের সাধারণ সূত্রটি কিরূপ। রামবাবু এবং শ্যামবাবুর ক্ষেত্রে যথাক্রমে বারোশো এবং ছশো টাকা হল পি বা আসল, আর পার্সেন্ট হল সুদের হার, এক বছর হল টি বা সময়।
সুদ is equal to আসল ইন্টু সুদের হার ইন্টু সময় ডিভাইডেড বাই একশো। I is equal to P into R into T divided by hundred.
প্রয়োগ এক। বার্ষিক ছয় শতাংশ সুদে উনিশশো চুয়ান্ন সালের পাঁচই জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত সময়ে তিন হাজার পাঁচশো টাকার সুদ কত হবে? প্রয়োগ দুই। বার্ষিক সুদের হার চার শতাংশ থেকে কমে তিন পূর্ণ তিনের চার শতাংশ হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় ষাট টাকা কমে গেল। ওই ব্যক্তির মূলধন কত? প্রয়োগ তিন। তিন হাজার চারশো টাকা এরূপ তিন অংশে ভাগ করো যেন ওই তিনটি অংশের যথাক্রমে তিন শতাংশ, চার শতাংশ ও ছয় শতাংশ হারে যথাক্রমে চার, ছয় ও দশ মাসের সুদ সমান হয়। প্রয়োগ চার। মন্টুবাবু তাঁর দুই মেয়ের জন্যে ব্যাংকে দুটি স্থায়ী আমানত এমনভাবে রাখেন যাতে প্রত্যেকে আঠারো বছর বয়স হলে ছত্রিশ হাজার টাকা করে পাবে। বড় মেয়ের বয়স চোদ্দ বছর হওয়ায় তিনি ছোট মেয়ের জন্য বড় মেয়ের থেকে আট হাজার একশো টাকা কম রাখলেন। ব্যাংকে স্থায়ী আমানতে সুদের হার পনেরো শতাংশ। এখন প্রশ্ন হল, দুই মেয়ের জন্য তিনি কত টাকা রেখেছিলেন? ছোট মেয়ের বর্তমান বয়স কত?